খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর চমৎকার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? হয়েছে তো আরো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। তোমরা কসেন মানে ঢাকিয়ার ওমরা একে মেলি কস, খুলিয়া কস, কসে বিটিভির আসর আজানটা, যে আজানের সুরটা মদিনার সুরের সাথে মিলে যায়, ঠিক কিনা? মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন আমার দেশ দেশাল আজান আছে, পয়সা কমের আজান, বেতন কম। হ্যাঁ বাবা, বাবা হ্যাঁ সরমনের আজান, হ্যাঁ ওটা দেবো দেবো দেবো, থামেন দেখবে। আচ্ছা আগে সরমনাইটা দিয়ে নিই। সরমনায় আর রসুলপুর আর উজানিতে দেখবেন কি সুন্দর এশকের ঢেউ দিয়ে বলে আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কোন। আর দেখবেন কিছু দেশাল আজান আছে, এই আজান শুনিলে ঘুম আরো আইছে। কমো আল্লাহ আছে না এরকম দেশাল আজান? হাইয়া আলা সালাহ। আবার দেখবেন ফজরের সময় কয় আসসালাতু খায়রুম মিনান নাওম। এগুলো ভুল, এই জন্যই মাদ্রাসার দরকার। কথা বলেন ঠিক কিনা? আজান, একামত, ইমান, আকায়েদ কিভাবে শিক্ষা গ্রহণ করা যাবে, প্রাথমিক শিক্ষা এগুলো শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা মক্তবে। কথা বলেন ঠিক কিনা?
কামড়টা আগে কামড়টা কাদা কামড়
হ্যাঁ, একামত, ও একামত, একামত তো ফির গলত কয়। তাই দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল থাকলে বন্ধ করুন, সামনের কাতার পূরণ করুন। একামত হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। বলতে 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 হট করে কয় কাতকা মাটি সালা, তু কাতকা মাটি সালা।
যাবার না, বাড়ি যাবার নাই রে, বাড়ি যাবার।
হ্যাঁ, বাড়ি যাবে না, মানে প্রেমে পড়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আসলে আজানটা দিতে হবে, আলেমদের কাছে শিখে নিবেন। ফজরের সময় যেটা অনেকে বলে, অনেকে দেখবেন আন্তাজে কারিয়ানা সুর দিয়া কয় আসসালাতু খায়রুম মিনান নাওম।
ভুল ভুল, খালি গলার সুর থাকলেই হলো না, সব জায়গায় টান দিতে নাই, কথা কয় না। ওই যে কারি সাহেব আসছিল, কারি সাহেব কইছে ছাত্রদেরকে কইছে আমার সাথে যতলা কথা কবু সবগুলা কথা কারিয়ানা সুরে কওয়া লাগবে। একদিন কারি সাহেবের 7 বেটার মধ্যে এক বেটা পানি পড়ছে, এক ছাত্র টের পাইছে, দেখা পাইছে, পাইয়া কারি সাহেবের কাছে কয়, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর কয়, বাপ রে, মোর শিক্ষা তো ভালোই পাইছে রে। আল্লাহ কয়, থাম, তোর শিক্ষা দেওয়াইছে। হুজুর আপনার কয় বেটা? হুজুর কয়, কে? মোর তো 7 বেটা। 7 বেটার মধ্যে ওই দিন এক বেটা আমাদের বাড়ির পাশে পুকুরে পানিতে পড়ে হাবুডুবু খাইতেছে। কারি সব মাল কাঁচা মারি কয়, বেটা মোর সাওয়া পানি পড়ে গেছে, ওটাও কারিয়ানা শুরু কয়, হুজুর আপনি কইছেন হুজুর। এই জন্য এখানে অনেক ইমাম আছেন, আলেম আছেন, ওনার কাছে জিজ্ঞেস করে দেখবেন। খয়রুম মিনান নাও, এখানে তিন আলিফ টান জায়েজ নাই, এটা তিন আলিফ টান দেওয়া যাবে না, এটা দিতে গেলে শুদ্ধ করে দিতে হবে। আমার এই কথা ভুল থাকলে আরো জেনে নেবেন আলেমদের কাছ থেকে। কথাটা হবে এইরকম, as-সালাতু খায়রুম মিনান নাওম, as-সালাতু খায়রুম মিনান নাওম। ঠিক আছে? আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ আমাদের সবাইকে মাদ্রাসামুখী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। ভাইয়া, আমার কোনো আচরণে কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিয়েন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ ভাইয়া।